আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো রোজা রেখে ব্যায়াম করা কি ঠিক? আমরা অনেকেই নিয়মিত শরীরচর্চা করি, কিন্তু রোজা রেখে ব্যায়াম করা কি ঠিক সেটি মূলত জানানোর চেষ্টা করব। এখন রমজান মাস, এদিকে গরমও পড়তে শুরু করেছে। গরমে শরীর থেকে ঘাম ঝরার কারণে পানি শূন্যতা তৈরি হওয়ার ঝুঁকি বাড়ে। এই কারণে অনেকেই মনেই প্রশ্ন জাগে, রোজা রেখে ব্যায়াম করা কি ঠিক কিনা? বিশেষজ্ঞদের মতে রোজা রেখে অতিরিক্ত ব্যায়াম করা ঠিক না। এই সময় হালকা ধরনের কিছু ব্যায়াম যেমন হাঁটাহাঁটি, হালকা জগিং, সাইক্লিং, হালকা ধরনের হাঁটাহাঁটি, এই ধরনের ব্যায়াম করতে পারেন। সুস্থ থাকার জন্য নিয়মিত ব্যায়াম করা প্রয়োজন হলেও রোজার মাসে এই রুটিন কিছুটা আলাদা হবে। যেমন 1, দিনের শেষ ভাগে তখন তাপমাত্রা কমে যাবে, তখন হালকা ব্যায়াম করতে পারেন। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে সূর্যাস্তের অন্তত 1.5 ঘন্টা আগে রোজাদারদের ব্যায়াম করতে পারেন। সেক্ষেত্রে হাঁটাহাঁটি, হালকা জগিং কিংবা ফ্রি ভাবে আপনি হাঁটাহাঁটি এক্সারসাইজ করলেই ভালো হবে। 2, রোজা থাকা অবস্থার চেয়ে ইফতারির পর ব্যায়াম করাই বেশি ভালো, অর্থাৎ ইফতারের পরটাই আপনার জন্য ভালো হবে। তবে ইফতারের পর ভরা পেটে ব্যায়াম করা ঠিক নয়। ইফতারি করার বা ইফতারি খাওয়ার অন্তত 1 ঘন্টা পর ব্যায়াম করতে পারেন। ইফতারি করার পর ব্যায়াম করতে চাইলে ইফতারির সময় অতিরিক্ত খাবার খাওয়া উচিত, সেই সঙ্গে প্রচুর পরিমাণ পানিও পান করা প্রয়োজন। 3, যেসব রোজাদার অনেক রাত পর্যন্ত জেগে থাকেন, রাত 11টা থেকে 2টার মধ্যে ব্যায়ামের সময় নির্ধারণ করতে পারেন। বিকেলের দিকে যদি বিশ্রাম নেওয়ার সময় পান তাহলে সেই সময় এই ব্যায়াম করতে পারেন। 4, যারা সেহরির সময় একটু আগে ওঠেন তারা সেহরি খাওয়ার আগে ব্যায়াম করতে পারেন। এ সময় আগের রাতের খাবার থেকে শরীরের শক্তি যেমন পাওয়া যায়, তেমনি পাকস্থলীও খালি হয়। ব্যায়াম শেষে এ সময় পরিপূর্ণভাবে খাদ্য গ্রহণ করতে পারেন, এতে সারাদিন শরীরও তরতাজা থাকবে। হ্যালো বন্ধুরা, অবশ্যই আপনারা রোজা রেখে হালকা ব্যায়াম করার চেষ্টা করুন, ভারী ব্যায়াম করবেন না, করলে আপনি ক্লান্ত হয়ে পড়বেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।